পছন্দ
ব্যাগ এলার ব্যাগ পছন্দ হয় না, কি ব্যাগ নিবে আজকে? পছন্দ হয় না, তাহলে অন্য কোথাও যাই। এই যে ব্যাগ এলা ব্যাগ নিচ্ছে। কিনে আস তুই?
ব্যাগ ব্যাগ ব্যাগ
হ্যাঁ, ছোট বাচ্চাদের ব্যাগ খুঁজতেছে। ছোট বোন আমার ছোট ব্যাগ খুঁজে।
না, এটা
তো আঙ্কেলের দোকান, এই যে সুন্দর ব্যাগ হাউস এটা।
180।
ওয়াও, এগুলো ফুলের দানি, সুন্দর লাগতেছে কিন্তু। এটা হচ্ছে খেলা ঘর, কিন্তু এখানেও ব্যাগ পাওয়া যায়। বাহ, দারুণ দারুণ কাপ রয়েছে এখানে, কাপগুলো দেখতে পাচ্ছেন। তো পছন্দ হয় না
লেডিস কলেজ ব্যাগগুলো আছে না, ওগুলা কলেজ ব্যাগ,
লেডিস কোয়ালিটির ব্যাগ? ব্যাগ তো লেডিস কোয়ালিটি হয় না আসলে, হচ্ছে যে ওটা ভিন্নতা হচ্ছে তো নিজের উপর।
কলেজ
তো এগুলো কিন্তু নিতে পারিস। তো এই যে ব্যাগ, হ্যাঁ হ্যাঁ।
পিচ্ছি পিচ্ছি
তো আমরা আর একটা দোকানে এসেছি। এই দোকানের ভিতরে ব্যাগের দোকান আছে, কিন্তু লোক নাই, লোক ডাকতে গেল, সেজন্য অপেক্ষা করতেছি। ব্যাগ কেনাই লাগবে আজকে,
আইসি একবারে নিয়ে যাবো।
টাকা কাটিং মাটিং দিয়া আজকে এই অবস্থা। ভিডিওর মধ্যে ছোট বোন আমার টাকা কাটিং মাটিং করছে, করে হচ্ছে যে ব্যাগ কিনবে। তো আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি এখন, ভিতরে ব্যাগ দেখবো। এই যে দোকান, হ্যাঁ
কি ব্যাগ নেবেন, ছোট না বড়?
ছোট্ট কলেজ ব্যাগগুলো।
এখানে ব্যাগ হাউস এটা।
এই সাইজের গুলা
ব্যাগ দেখে একটু, ভাই আসো আসো। ভাই চলে গেলো, শরম পাইছে।
এই যে কালোটা ওই তো, হ্যাঁ
দেখে এখানে এটা
এগুলো
এই যে নিচেরটা, নিচেরটা, হ্যাঁ তার নিচেরটা না, এই যে কালোটা, এই কালোটা।
ব্যাগ হাউস, পাশাপাশি খেলার ঘর। ও এটা হচ্ছে দারুণ জিনিস। তো ব্যাগ দেখি কোনটা চয়েস হয়।
ভালো নিলে এখানে
বাহ দারুণ তো।
দেখ পছন্দ কর, কোনটা পছন্দ কর, পছন্দ কর।
আমি পছন্দ করব না, নিজের জিনিস নিজে পছন্দ করে নাও। কারণ হচ্ছে বাড়ির যা পরে কবা যায় ভাইয়া এটা চয়েস করে দিছে। কালো আছে, এই যে এটা হচ্ছে আমেরও আছে, এই কালারটা ভাল লাগে। এই যে এটা
কয়েকদিন পরে তো নষ্ট হয়ে যাবে।
চকচক করলেই তো শোনা হয় না, এটা হচ্ছে ঝামেলা।
এগুলো নষ্ট হবে না, এটা আপনার নতুন ইয়ে জিন্স ইয়ে চাইনা কাপড়,
এই যে এটাও রয়েছে, দেখ কোনটা ভাল লাগে। আর দু একটা আইটেম দেখান অন্য কোয়ালিটি।
এগুলো তো এই কোয়ালিটিরই হয়, কাজ করা এগুলো হবে।
না এগুলো
না এগুলো হচ্ছে যে ওল্ড is gold.
এগুলোর মধ্যে
দেখ যে কোনো একটা, ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটাও দেখতে পারস।
আপনি এই দুইটার মধ্যে নিতে পারেন, এটা নতুন কালেকশন তো।
ব্ল্যাকটা নিলে কেউ পিছনে বুঝবে না যে আসলে ব্যাগ আছে না কি আছে, কারণ হচ্ছে বোরকার সাথে ম্যাচিং হয়ে যাবে।
তো এটাই নেই।
আমার বলে চশমা কিনে দিবে, ব্যাগের টাকা দিয়ে শোধ হয়ে যাবো আজকে।
800 টাকা পড়বে।
কি রে বাবা, কে বললে এগুলো 800 টাকা?
যেটা নেন অনেক দাম কমেছে।
উনি চাইতেই পারে 800 টাকা, উনি হচ্ছে যে এটা 2400 চাইতে পারে, সমস্যা নাই। কত হলে রাখা যাবে ভাইয়া?
তা বলেন কত হলে নিতে পারবেন?
না আপনি বলেন,
50 টাকা কম নেন,
কত বলছিলেন যেন?
হ্যাঁ হ্যাঁ রে,
850 টাকা।
800 টাকা বলছি। এই যেগুলো হবে।
না না এগুলাই।
হোক, আরে ও দোকানদার মানুষ চাবেই, আরো বেশি চাইতে পারে, বুঝছিস না?
আচ্ছা দেখেন,
যাতে হচ্ছে কাস্টমার দাম শুনে ভয় পায় যে আসলে এখানে কিছু বলার নাই আর, বা বলতে চাই না। কত হলে রাখবেন ভাই এটা বলেন তো একটু, নেওয়ার জন্য আসছি।
এই 6-এর নিচে নামবে না এটা।
6 নিচে নামবে না।
না।
ও তাহলে তো ভাই এক কথা বলে দিয়েছে, আমরা এখানে নিতেই পারতেছি না। তাহলে অন্য কোথাও দেখি। আরেক দোকানে এসে ব্যাগ দেখতেছি, কোয়ালিটি দেখাই।
চামড়া পুতুল ব্যাগ আছে,
না পুতুল গাছ না,
লেদার পছন্দ করে আছে।
এই কালার ভালো লাগে, লাল, এই যে এগুলো ভালো আছে।
এটা অন্য কালার হবে না,
এটা অন্য কালার, যে এটা এই কালার আছে, সমস্যা নেই।
এটা তো হচ্ছে
কালো আবার কারণ এইরকম কালো
কালো কালো
এই যে কালো, এটা এইটা এই
না, এই যে
এটার থেকে এটা ভালো ভাই।
কোয়ালিটির বা বের করেন তো, এই যে
এটা হলো স্টার কোম্পানি, তো স্টার কোম্পানির মালটা ভালো দেওয়া যায়।
এই মডেলের বের করেন একটু।
যাই আর কয়দিন
মানুষের যেমন জিনিসের পছন্দ এরকম।
ওই এটা পছন্দ হয় না, ওই ব্যাগ পছন্দ হয়, কালার পছন্দ হয় না।
লাল কেউ কোনোদিন হচ্ছে যে আপনার ইউজ করে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র।
আচ্ছা ওই এটা কি ইয়ে করছো, ওই ডিজাইনটা পছন্দ করছো, কালার তো পছন্দ করো না,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ডিজাইন পছন্দ করছে।
কালো তো বার করে না।
এগুলো বেশি মানে ভালো মানের না,
এই যে কাপড়ের মধ্যে একটা নিতে পারেন, দেখেন এগুলো সুন্দর লাগে।
না না এই যে এরকমই আর হবে না কালো।
কালো তো নেই, ওটা কালো হলে এটা
একই কিন্তু, ওটা এটা কোয়ালিটি একই। কি কস নিবি?
এগুলো ভালো। এগুলো চেনগুলো এগুলো মজবুত চেন, এটা 550 টাকা।
প্রাইস কত এটা? এইবার তো লাইনে আসছেন, ঠিক আছে। ভাইয়ের দোকানের নাম কি?
Ideal cosmetic.
Ideal cosmetic. আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ব্যাগ এটা পছন্দ করলাম। ভাই চাইছে 550 টাকা না? দাম বলা যাবে তো না?
হ্যাঁ বলুন
250 টাকা দিই ভাই। হ্যাঁ, কত হলে রাখা যাবে বলেন?
ভাই, দামাদামি করেন না, আমি একদম বলে দেবো ভাই 400 টাকা।
বলেন আপনি।
না না
আপনি তো অতিরিক্ত বলছেন।
এগুলো ভালোগুলো কিন্তু ভালো মানের কিন্তু আপনি এই যে এই চেনগুলো কিন্তু একদম মজবুত চেন, এগুলো সারাদিন টানলে কিছু হবে না।
এই যে ভিডিওতে মানুষ দেখতেছে কিন্তু, বুঝছেন, আর এই জিনিসটা কতদিন ইউজ করবো সেটা কিন্তু হচ্ছে যে অবশ্যই ফিডব্যাক আসবে।
আর আপনি হ্যাঁ তা তো অবশ্যই।
তো হচ্ছে হ্যাঁ, এই ব্যাগের সাথে আপনার দোকানের রেপুটেশনও জড়িত রয়েছে এখন।
হ্যাঁ আপনি এই যে এগুলো আছে না আপু, এগুলো কিন্তু কম দামের মধ্যে বুঝছেন, এগুলো একটা ভালো মানের মধ্যে, তাই নাকি?
তো যাই হোক, কত হলে দেওয়া যাবে, বেশি মানে দামাদামি করবো না, নেওয়ার জন্য বলতেছি।
আচ্ছা আচ্ছা বলেন, আপনি বলেন ভাই, নেওয়ার মতো
দাম 300 দিব নি সমান করে।
আর 50 টাকা দিন যেহেতু।
না না ভাই, আর কথা বলি না, আর কথা বলি না, টাকা পয়সা নাই, এমনি অভাবের দিন এখন। তো আমরা হচ্ছে যে অবশেষে এটা নিয়ে নিলাম। দেখ এটা পর, এটা তো পুরাতন জিনিস হচ্ছে যে পরে আছে।
ভাল লাগে, ভাল লাগে।
এখন হচ্ছে আমরা এটা নিলে, হ্যাঁ দেখ পরে দেখ,
বৌরানী, বৌরানী তো না, বেশ বড় ছোট করা যায়।
ব্যাগ পড়তেছে, ব্যাগ এলা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ আরো করেন, আপনি করেন, ঠিক আছে।
ও দারুণ হচ্ছে। তো আমরা অবশেষে এই ব্যাগ কিনলাম।
বৌরানী ভাই, বৌরানী তো নাই, বৌরানীর থেকে ভালো তেল আছে।
চলবে?
দেন প্যাকেটিং করে দিন।
হ্যাঁ কেমন হয়েছে?
চলে ভালো।
রোজমেরি আছে।